হ্যাঁ দাদা, কি হয়েছে এখানে?
আসলে একটা এই সমি পঞ্চায়েত সমিতির কাজ নিয়ে গণ্ডগোল।
হুম।
গণ্ডগোলটা হচ্ছে আমার
কাদের মধ্যে হচ্ছে গন্ডগোলটা?
গণ্ডগোল হচ্ছে আমাকে মেরেছে, আমি কন্ট্রাক্টর। হ্যাঁ, আমাকে মেরে, আমার নাম সুদীপ্ত কর্মকার, আমি সিভিল কন্ট্রাক্টর।
আর কী নাম আপনার? কিসের কন্ট্রাক্টর? আচ্ছা, আহ, কিসের টেন্ডারে কাজ করছিলেন?
আমি শিকারপুর প্রাইমারি স্কুলের রিপেয়ারিংয়ের কাজ করছি।
আচ্ছা, আর কে মেরেছে কে?
ওরা পল্লব মণ্ডল বলে ওখানে আমাকে মেরেছে,
কি করে পল্লব মণ্ডল?
জানি না আমি।
আচ্ছা, কে পল্লব মণ্ডলটা কে?
ওরা হচ্ছে সদস্য স্বামী, হ্যাঁ স্বামী,
কোন সদস্য?
ওই শিকারপুর লুকাসপুর সংসদের সদস্য।
ও- ওনার স্বামী আপনাকে মারধর করেছে?
হুম,
কোথায় ম- ম- মারলো?
আমাকে মেরেছে, মাথায় মেরেছে, এই রগে এইখানে মেরেছে দেখুন।
হুম।
আচ্ছা, এইখানে একটা মানে কাঠের কুচো নিয়ে এইখানে মেরেছে, কাঁচায় মেরেছে, পিঠে অনেক দাগ আছে।
হুম। বিডিও অফিস চত্বরে মেরেছে নাকি?
না, বিডিও অফিস চত্বরে মারেনি।
তাহলে?
কালকে আমাকে ডেকে নিয়ে যায় যে কাজের ডিফেক্ট দিয়ে ব্যাপারে।
হুম।
তা আমি বলি যে ঠিক আছে, কাজের যদি ডিফেক্ট হয় কোনখানে আমাকে দেখান, সেটা আমি রিকভারি করব।
হুম।
যে বললো ঠিক আছে আপনি আসুন দেখে যান। তা দেখতে যায়, আচমকা অ্যাটাক। হ্যাঁ, মানে এমন অ্যাটাক যেন ওদের পরিকল্পিতই ছিল আমাকে নিয়ে যাওয়া। হ্যাঁ, এবং বহু লোকজন জমে যায়, তার মাঝেই মানে অস্বাভাবিক, আমি বেঁচে ফিরবো আমি ভাবিনি।
তৃণমূল সদস্যের স্বামী নাকি? লোকজন কি মারধর করে?
হুম,
কি করে আপনার সঙ্গে?
মানে প্রথমে তো একটা ইঁট ছুঁড়েছিল আমাকে, ইঁটটা যদি আমার লাগতো আমি ওখানেই স্পট ডেথ হয়ে যেতাম।
দিয়ে তারপর?
আচ্ছা, তারপর এবার ওখানেরই আরও সব সদস্যরা আমাকে এধারে মারামারি যে যেটা করে আমাকে সেরকমই মেরেছে। আর একজন ছিল, নাম জানি না, জানি না, কোনো উত্তর আজ পর্যন্ত পাইনি আমাকে কেন মেরেছে।
কেন ম- ম- মারলো কেন? আজকে এখানে কি হচ্ছিল?
আজকে এখানে তার মানে সমস্যা কী কারণে আমাকে মেরেছে, বিডিও সাহেব আমাদের সবাইকেই ডেকেছিলেন সেটা জানানোর জন্য।
হুম। আচ্ছা,
তা আজকে এই তো দেখলেন যেটা হলো। হ্যাঁ,
আজকে কি ম- মারামারি হয়েছে নাকি?
না, আমাকে কেউ মারেনি, আমিও কাউকে মারিনি।
কোনো রাজনৈতিক নেতাদের মধ্যে হয়েছে মা- মারামারি?
আমি একটুখানি বাইরে ছিলাম, আমি ঠিক দেখিনি।
আচ্ছা আচ্ছা, এখন পরিস্থিতি কি আছে?
এখন তো স্থিতিশীল পরিবেশ।
আচ্ছা, সে- শিকারপুর স্কুলে কি কাজ পেয়েছিলেন বা কি কাজ নিয়ে সমস্যা ওরা কথা বলছিল?
ওরা মানে যেরমভাবে যে যে সিস্টেমে কাজটা হচ্ছিলো ওই সিস্টেমটা ওদের ঠিক পছন্দ হচ্ছিল না। আর একটা যে একটা জিনিস ওদের প্রবলেম হচ্ছে, ওদের কমিটিকে কেউ জানায়নি।
হুম, ওদের কমিটি বলতে?
ওদের একটা প্রাইমারি স্কুলের কমিটি আছে, যেটা হেডমাস্টারমশাইরা জানতেন, সেটা হেডমাস্টারমশাইরা
আচ্ছা, আপনি প্রাইমারি কমিটিতে মানে রিপেয়ারিংয়ের কাজ করছিলেন নাকি প্রাইমারি স্কুলে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দিয়ে?
তা যেটা ওনাদের আজকে যেটা জানলাম, হুম, এইখানে বিডিও স্যারের চেম্বারে, যে হেডমাস্টারমশাইরা ওনাদের ঘরে কিছু জানায়নি কমিটিকে, সেটাই ওদের রাগ যে আমরা আমাদের ঘরে না জানিয়ে কাজ হচ্ছে। এবার সেই রাগটা মাস্টারমশাইদের পায়নি, আমার উপর চালিয়েছে।
আপনার নাম?
সুদীপ্ত কর্মকার।
সুদীপ্ত বাড়ি?
কর্মকার, বড়োয়া।
কন্ট্রাক্টরদের যে স্কুলের রি কনস্ট্রাকশনের কাজ হচ্ছিল সেটাকে কেন্দ্র করে অভিযোগ আছে যে ওখানকার আহ, সদস্যার স্বামী মারধর করেছে। এই কাণ্ডকে কেন্দ্র করে আজকে মেমারি দুই নম্বর বিডিও অফিসেও একটা আহ, উত্তেজনা সৃষ্টি হয়েছে। কি বলবেন এটাকে কেন্দ্র করে?
দেখুন, এটা আজকেরই শুধু নয়, এটা দীর্ঘদিন দু হাজার এগারো সাল থেকে এই পশ্চিমবাংলায় মামাটি মানুষ সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার দু হাজার তেরোতে লুট করে পঞ্চায়েত ক্ষমতা এসছে, আর দু হাজার আপনারা আঠেরোতে এসছে লুট করে, দু হাজার তেইশে এসছে লুট করে। এরা লুট করেছে একটাই কারণে, যে যেখানে যে উন্নয়নমূলক যে কাজগুলো হবে সেই কাজের যে সমস্ত কন্ট্রাক্টর যারা কন্ট্রাক্ট নেবে তাদের কাছে যদি তারা ঠিক মতন তাদের হিস্সা না পায়, অর্থাৎ তোলা না পায়, সে কন্ট্রাক্টরের বিরুদ্ধে তারা বিশ্বকার হবে এবং তাদেরকে দরকার বলে মারবে। আপনারা অবগত আছেন, কিছুদিন আগে মন্তেশ্বর বিধানসভার এই আমাদের মন্তেশ্বর ব্লকে ওখানকার সভাপতি আমাদের শ্রদ্ধেয় নেতা আহমেদ বাবু, উনি পিটিয়েছেন এই কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ারদেরকে পিটিয়েছেন। এর থেকে আর কিছু বলার নেই। এদের ভাগ পায়নি, ভাগ না পেলে ঝগড়া হবেই, ভাগ দিলে আবার মিলেমিশে গেছে।
আপনার নাম এবং পরিচয়?
বিশ্বজিৎ পোদ্দার, বর্ধমান জেলা বিজেপির সাধারণ সম্পাদক।
Thank you.